বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি আমল নিয়ে। এই আমলটি সঠিক নিয়মে করতে পারলে আপনার স্ত্রী কখনো বাবার বাড়ি যাবে না, এমনকি সে আপনার বাড়ি থেকে কখনোই পলায়ন করবে না ইনশাআল্লাহ। এই আমলটি শতভাগ পরীক্ষিত একটি আমল। এমন একটি আমল আমি আপনাদের মাঝে বর্ণনা করছি। অনেক ক্ষেত্রে এই আমলটির মূল্য এত বেশি যে আপনারা চিন্তাও করতে পারবেন না। দেখবেন আপনারা অনেকেই রয়েছেন বিয়ে করেন, অনেক সময় দেখা যায় সম্পর্ক করে বিয়ে করেন অথবা পারিবারিকভাবে বিয়ে করেন। দেখা যায় স্ত্রী বেশি বেশি করে বাবার বাড়ি চলে যায়, আবার বাবার বাড়ি গেলে সে আর ফিরে আসতে চায় না। দেখা যায় বাবার বাড়ি যাওয়ার পরে তার মা এবং বোন এবং তার পরিবারের মানুষজন স্বামীর সম্পর্কে এত বাজে কথা বলে, স্ত্রীকে এমন কুমন্ত্রণা দেয়, স্ত্রী আর ফিরে আসতে চায় না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্ত্রী স্বামীর বাড়িতে থাকলেও তার অন্য ছেলেদের সাথে সম্পর্ক থাকে, পরকীয়ায় লিপ্ত থাকে, কারো প্রতি প্রবল আকৃষ্ট হয়ে যায়। একসময় সে ওই ছেলের হাত ধরে স্বামীর বাড়ি থেকে পালিয়ে চলে যায়। ওই সময় দেখা যায় আপনারা অনেকভাবে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করেন, আমল করেন, তদবির করেন, ওই ছেলের মাঝে এবং তার মাঝে বিচ্ছেদ করার চেষ্টা করেন, তাকে পুনরায় বাড়িতে ফিরিয়ে আনার চেষ্টা করেন। কিন্তু আপনারা কিন্তু যখনই আমল করা দরকার তখন কিন্তু করেন না। এজন্য চিন্তা করেছি যাদের ক্ষেত্রে স্ত্রী চলে যায় অথবা অন্যের হাত ধরে পালিয়ে যায়, আবার বাবার বাড়ি যাওয়ার পর স্ত্রী আর আসতে চায় না, তাদের সাথে আমি অনেক মানুষের সাথে, হাজার হাজার ভাইদের সাথে কথা বলেছি, বাবার বয়সী মানুষের সাথে কথা বলেছি। শুক্র শনিবারে আমি মানুষের সমস্যাগুলো শুনে থাকি এবং সমাধান করার চেষ্টা করি। তাদের যে আর্তনাদ, তাদের কথা বলার যে ভঙ্গি, মনে হয় যে তাদেরকে যদি এই আমলটি আগে দিতে পারতাম এবং মুহূর্তের মধ্যেই তাদেরকে ফিরে আনার জন্য তখন তদবির করে থাকি, ফিরিয়ে এনেও দিই সবাইকে। কিন্তু ওই ক্ষেত্রে অনেক কষ্ট হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যার খাতে পালিয়ে যেয়ে থাকে তার নাম ঠিকমতো জানা থাকে না, অথবা বাবার নাম জানা থাকে না, মায়ের নাম জানা থাকে না, তার অনেক কিছুই জানা থাকে না। তখন এই কাজটি অনেক কঠিন হয়ে দাঁড়ায়। দেখা যায় কোনো মানুষ যদি পালিয়ে যেয়ে থাকে, আপনারা সবসময় মনে রাখবেন তার সাথে তার বিচ্ছেদ না ঘটালে সে কখনো ফিরতে চাইবে না, অথবা তাকে প্রবলভাবে জিন পাঠিয়ে তার কাছ থেকে তাকে ছিনিয়ে আনার মতো একটি আমল করতে হয়, তাছাড়া কখনোই তারা ফিরে না। সেক্ষেত্রে অনেক কষ্ট হয়ে যায়। যাদের ক্ষেত্রে এই ধরনের পরিস্থিতি রয়েছে যে স্ত্রী বেশি বেশি করে বাবার বাড়ি যায় এবং সেখানে গেলেই সে একটু পরিবর্তন হয়ে যায়, অথবা কারোর সাথে সম্পর্ক রয়েছে যে কোনো সময় পালিয়ে যেতে পারে, এই ধরনের অবস্থা যদি জানেন অথবা এই ধরনের কোনো পরিস্থিতি নেই আপনার জীবনে যে হবে না, এই গ্যারান্টি তো আপনি দিতে পারেন না। অতএব এই স্ত্রী যাদের রয়েছে তাদেরকে বলবো এই আমলটি আপনাদের করে রাখা অবশ্য অবশ্যই কর্তব্য। সারা জীবনের জন্য নিশ্চিত থাকতে পারেন, কোনোদিন আপনার স্ত্রী বাবার বাড়ি বেশি বেশি যেতেও চাইবে না, একেবারেই যেতে চাইবে না আমল করার পরে। এমনকি আপনার বাড়ি থেকে পালিয়ে জীবনে কখনো কার হাত ধরে যাওয়ার কোনো সুযোগই থাকবে না ইনশাআল্লাহ। এর জন্য আপনাদেরকে হচ্ছে এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব একবারের জন্য শুধু সেইভাবে প্রয়োগ করে রাখেন এবং নিশ্চিন্তে থাকেন, স্ত্রী কোনোদিনও বাবার বাড়িও যাবে না, কুমন্ত্রণাও শুনবে না এবং কারো হাত ধরে কখনোই পালাবে না ইনশাআল্লাহ। এই জন্য এই আমল করার আগে আপনি অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। যদি কোনো ঘরে আমল করেন তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। বন্ধ করার পরে পাক পবিত্র হয়ে ওযু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্ত্রীর কথা মনে প্রাণে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমলটি আপনি করবেন। এই আমল করার শুরুর কাজটি হবে আপনার সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন যে কোনো সময় করতে পারবেন। তবে স্ত্রীকে বাধ্য বশ করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য অথবা স্বামীকে বাধ্য বশ করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য, সারা জীবনের জন্য নিজেদেরকে আকৃষ্ট করার জন্য কোন সময় আমলগুলো করা উত্তম, এই সময় অথবা ভালো মুহূর্ত কোনগুলো সেগুলো বেছে নিয়ে যদি ওই সময় আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, প্রতিটি লেখাকে মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে কোন আমল করা উত্তম। আপনারা হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা হচ্ছে আমাদের চ্যানেলের মাধ্যমেই পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগতের, ফেরেশতা জগতের এবং জিন জগতের অমূল্য বিশেষ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো আর কোথাও পাবেন না, কারণ আমি বিশেষ রেয়াজা ছাড়া কোনো আমল আপনাদের সামনে দেই না। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটি করার জন্য আপনাদের সর্বপ্রথম কাজ হবে, এই যে দেখেন তালসামটি রয়েছে, এই তালসামটিকে হুবহুব আমি যেভাবে লিখেছি আপনাদেরকে সেইভাবে লিখতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। এরপরে তালসামের চারপাশে গুল করে আপনি লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, সারা জীবনের জন্য প্রেমে পাগল পাড়া করতে, আমার অন্ধ অনুগত করার জন্য, বাধ্য বশ করার জন্য আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে, যাতে করে সে কখনোই পলায়ন না করতে পারে। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর এই কথাগুলোতে আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কাল ওয়া খুদ্দাম আদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিওয়াকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান ইবনে ফুলান বিনতে ফুলানাতুন লিজাওজি বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি নারজু আল্লাহ ইয়াহরাবু আবাদান আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লিখা শেষ হয়ে যাবে তখন আপনি এটাকে সামনে রাখবেন। এরপর আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে সবচাইতে গুরুত্বপূর্ণ যে সূরাটি রয়েছে, আপনাদেরকে কোথা থেকে কোন পর্যন্ত পাঠ করতে হবে সেটা আমি পরিপূর্ণভাবে দেখিয়ে দেবো। তবে যারা আরবি পাঠ করতে পারেন না, চিন্তা করার কারণ নেই, স্ক্রিনে বাংলা উচ্চারণ এখনই পেয়ে যাবেন। ঠিক শুরুতে আপনারা একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আপনারা ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, অর্থাৎ সূরা বুরুজের দশ নম্বর আয়াত পর্যন্ত আপনারা পাঠ করবেন। এরপরে হচ্ছে আপনারা যে তাওকিল লিখেছেন এইটাই আপনারা মুখে বলবেন। আপনারা ঠিক এইভাবে তালসাম সামনে রেখে এই পবিত্র সূরাটিকে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত একচল্লিশ বার পাঠ করবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যেটার জন্য সকল জিন এবং ফেরেশতা রুহানি জগতে সকল আপনার এই কাজ করে দিতে বাধ্য এবং সারা জীবন এটার কার্যকারিতা পাবেন। এজন্য আপনাদেরকে আজিমা দিহরুশিয়া পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। ঠিক এইভাবে বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনা লাজনাদুল কাবিয়াতু আইনা শামহামা রুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিল মুতাআম্মিবু বিস-সু'বানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবরানি তিবারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা হচ্ছে এই আজিমা দিহরুশিয়া নিজের মুখে পাঠ করবেন অথবা আপনারা আমার মুখ থেকে শুনবেন। কতবার শুনবেন, কি পড়বেন তারপরে সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই যে আপনাদেরকে আমি আজিমা দিহরুশিয়া পাঠ করে শোনালাম, আমার মুখ থেকে শুনে আর নিজেরাই পাঠ করেন। শুনলে আপনারা হচ্ছে এটা শোনা শেষ হয়ে যাবে, সাথে সাথেই যে তৌকিলটি আপনারা চারপাশে গুল করে লিখেছেন তার সামের চারপাশে, ওইটাই মুখে বলবেন একবার। আবার হচ্ছে এটা শুনবেন, এইভাবে সাতবার শুনবেন এবং তাওকিল সাতবার মুখে বলবেন। এরপরে এইটাকে আপনি হচ্ছে যে কোনো মাদুলিতে ভরে হোক, কস্টিপ দিয়ে পেঁচিয়ে হোক, যে কোনোভাবে আপনি কারোর সাথে কথাবার্তা না বলে এই তালসামটি একেবারে ভাঁজ করে ছোট করে সোজা চলে যাবেন একটি নির্জন জঙ্গল জায়গায়, যেখানে হচ্ছে মানুষের চলাফেরা খুব কম, জঙ্গল স্থান। এমন জায়গায় এটাকে মাটির নিচে আপনি যে কোনোভাবে গেড়ে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলে দিলাম, যেদিন আমল করবেন তারপর থেকে আপনার স্ত্রী জীবনে আর কারোর সাথে কথা বলবে না, বাবার বাড়ির কথা শুনবে না এবং হচ্ছে সে কারো কাছে কোনোদিন পলায়ন করবে না। এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলে দিলাম। জীবনে একবারের জন্য আমলটি করে রাখবেন, ইনশাআল্লাহ সারা জীবনের জন্য নিশ্চিত থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।